ময়নায় পানীয় জলের অভাবে এলাকাবাসী দ্বারস্থ সংবাদ মাধ্যমের। ময়নার বাঁকি ভান্ডারচক গ্রামে পানীয় জলের জন্য সংগ্রাম। জলের অপর নাম জীবন, জল ছাড়া জীবন বাঁচতে পারে না। ভোট আসে, ভোট যায়, ভোটের প্রাক্কালে সবারই মুখে প্রতিশ্রুতির বাণী। ভোট চলে গেলে আবার পূর্বের ন্যায় পানীয় জলের অভাব, এমনই মনে করছেন এলাকার এখানকার এলাকাবাসী। সেই পানীয় না পাওয়ায় প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করল ময়নার বাঁকি ভান্ডারচক গ্রামের বিষয়পাড়া এবং ওই গ্রামের দক্ষিণ পাড়ার মানুষজন। পূর্ব নলকূপ থাকলেও বহু বছর ধরে সেই নলকূপ খারাপ অবস্থায় পড়ে রয়েছে। না হচ্ছে নলকূপ সারানো কিংবা হচ্ছে না নতুন করে সাবমার্সিবল। এখানকার মানুষজনের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে পানীয় জলের সুব্যবস্থার জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিস এবং ব্লকে যোগাযোগ করলেও পানীয় জলের সুবন্দোবস্ত হয়নি। তাই স্থানীয় মানুষজন কিছুটা দূর থেকে জল আনেন। বর্তমানে পাড়ায় পাড়ায় পানীয় জলের সুব্যবস্থা থাকলেও এখানকার অধিবাসীদের অনেকটাই দূর থেকে জল আনতে হয়। এখানকার মানুষজনের অভিযোগের পর আমরা ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী মহাশয়ের সঙ্গে যোগাযোগ করি। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী বিষয়ী পাড়ার মানুষজন দীর্ঘদিন ধরে আবেদন করার পরেও জল পাচ্ছে না, এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, এটা বিজেপির খোঁচা খুচরো রাজনীতি। এছাড়াও তিনি ময়না বিধায়ক অশোক দিন্দাকে খোঁচা দিয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে আপনার ধরুন চার বছর পাঁচ বছর হয়ে গেল। এইটা হোক কোনো ক্রমে ছিল, সেটা থেকে জল খেতাম।
হুম
পাঁচ বছর আগে জল উঠে যে ডুবে গিয়ে কল খারাপ হয়ে গেছে। নিজেদের ব্যক্তিগত পয়সায় জল সার্ভিসিং করালাম, তাতেও জল নোংরা জল উঠছে।
হুম
জলের দরকার, ও পাশে যেতে হয়, ও পাশে আবার স্কুলে জল আসতে হয় মাঝে মাঝে, বা সে আর গিয়ে ওখানে জল আসতে হয়।
এই সমস্যাটা কতদিন ধরে আছে?
ও অনেকদিন থেকে, মানে এই যে মানে ই ওটা ওই স্কুলে ই দিতে হয়, তাও কত দিয়া দিয়ে হায়রা হয়েছে আর কি, জল একদম খেতে পাই।
তো এই মুহূর্তে
আমরাও দীর্ঘদিন থেকে জল পাইনি। জাল ক খড়া হচ্ছে, সেই যে হবগা হয়ে এলো, সেই হবগার আগ মানে সময় থেকে আমরা জল খেতে পাইনি।
তারপরে কিভাবে জল খাচ্ছেন এখন?
ও পাশ থেকে আনছি, ও পাশ থেকে আনছি, ও পাশ থেকে আনছি, চারদিক থেকে জল বয়া বয়া খাচ্ছি।
জল বাদ থাকতে আসা হয়।
বাঘ থেকে আনেন?
কিনে খাওয়া হচ্ছে আর কি।
হুম। আপনার নাম?
যামিনীকান্ত বিষয়।
যা পঁচিশ বছর বাড়িতে এসছি, সরকার থাকতে ভোট এলে বলবে যে যেই পার্টি হোক, ভোটটা দিয়ে দাও, আমরা দিয়ে দিচ্ছি, আমরা সাবমার্সিবল দিয়ে দিচ্ছি, ভোটটা দিয়ে দিন, সবাই মিলে ভোটটা দিন, আমরা হচ্ছে সাবমার্সিবল দিয়ে দিচ্ছি। এইরকম করে করে আজকে এতদিন কেটে গেল, আমাদের জলের ব্যবস্থা নেই।
কারা?
এই জলের আমাদের আর কিচ্ছু না। আমি দুই উভয় পার্টি দুই পার্টিকে আমি বলি জলের কথা, বা নিজে টাকা যাচ্ছি যে আমি টিউবওয়েলটা সারাবার জন্য আমি টাকা দিয়ে যাচ্ছি যে আমি দশ পনেরো হাজার টাকা দেবো, আমার টিউবওয়েলটা সারে দাও, সাবমার্সিবলের দরকার নেই।
হুম হুম কাকে বলেছিলেন?
আমি আমার মেম্বারকেও বলছি, বা যে ধরো পরিচালক ওই যে অজিত বেরা, তাকেও বলছি দরে যা বলছে দুবো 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 বলে আর দিবার নাম ধরেনি, ভোট চলে গেল।
হুম
দূরে দূর থেকে তেল আনছি, আনা হরা
কেন আপনাদের সাবমার্সিবল, সরকারি কোনো সাবমার্সিবল দেওয়া হচ্ছে না?
দেয়নি।
কি কারণে দেওয়া হচ্ছে না?
কি কারণে দেয়নি কি করে বলবে, এখানে তো পাশে সরকার পাচ্ছি না।
তো আপনি পঞ্চায়েত, এখানে পঞ্চায়েতকে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, পঞ্চাশকে সবাইকে জানানো আছে।
প্রায় যে সতেরো বছর ধরে আছেন, সতেরো বছর ধরে জল বয়ে আনতেছেন?
না, ওই মাঝে বললাম নি তেলটা বসাইলো, তেলটা ওই বন্যা হয়ে যায় ডুবে যায়, সে তেল সারানো হলো টাকা খরচ করে, সে তেলের জল ব্যবহার হয়নি।
হ্যাঁ বলুন। হুম কাদের টাকা খরচ, কারা কারা সারিয়েছিল?
আমার যারা এ পাশে আসি সবাই হাঁড়ি বিচু টাকা তুলে সারানো হইলো, সারানোর পরে জলটা ব্যবহার হয়নি।
আচ্ছা, হুম
এখনো পর্যন্ত জল উঠে, কিন্তু সে জল কোনো খাওয়া যায়নি।
খাওয়া যাবে না।
এতদিন তো যদি এত সমস্যা ছিল তো লিখিতভাবে তো কোথাও জানায়নি কোনো পঞ্চায়েত।
ওনারা বিডিও অফিসে একটা দরখাস্ত দিয়েছে এবং
ওনারা বিডিও অফিসে একটা দরখাস্ত দিয়েছে, আজকে প্রায় পনেরো দিন আগে দরখাস্ত দিয়েছে। বলার সঙ্গে সঙ্গে তো আর সাবমার্সিবল বসে যায়নি। এতদিন ধরে যদি অসুবিধে ছিল ছিল সেটা তো নিশ্চয়ই লিখিতভাবে বিডিওকে, পঞ্চায়েতের প্রধানকে জানানো দরকার ছিল, তার রিসিভ কপি করে রাখা উচিত ছিল। তখন পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তার দায়িত্ব নিত। সেখানে আর খুচরো রাজনীতি চলছে, বিজেপির কাজ অন্য কিছু নেই। বিজেপি রাজনীতি করতেছে। বিধায়ক সাহেব তো জিতেছে, তিন তিন বছর হয়ে গেছে, তো বিধায়ক সাহেবকে তো জানানো উচিত ছিল। তো বিধায়ক সাহেব কিছু দেখেননি, অন্য এক জায়গায় শ্মশান শ্মশান চুল্লি করে দিচ্ছেন, অন্য এক জায়গায় মানে স্ট্রিট লাইট করে দিচ্ছেন, কিন্তু মানুষ যে জলের জল পায়নি, যেটা পরি মানে জল মানুষের জলেরই দরকার, তো উনি বিধায়ক সাহেবকে তো জানাতে পারতেন। এগুলো খুচরো রাজনীতি হচ্ছে এলাকায়। বিজেপি এইভাবে রাজনীতি করে জল এভাবে নেওয়া যায়নি। তৃণমূল কংগ্রেস যেখানে নেই সেখানে তার ভাবছে, যেখানে জল নেই জল দেবে দিবে। ওই পাড়াতে সাবমার্সিবল আছে, সে সরকারি থাক আর ব্যক্তিগত থাক, তার পাশে সাবমার্সিবল আছে। একদম ঘরে ঘরে একটা করে সাবমার্সিবল দিতে হবে, এইরকম কোনো কথা নেই। অত আমাদের কাছে অর্থের বরাদ্দ সরকার দিয়ে দেয়নি যে কি প্রতি বাড়িতে বাড়িতে ফ্যামিলিতে একটা করে দিয়ে দিব। যে এতদিন ধরে কোথায় জল খাচ্ছিল, এতদিন ধরে তো হওয়া উচিত। আজকে মিডিয়াকে ডেকে, আজকে বিডিও অফিসে দরখাস্ত করে আমরা আমার আমার সঙ্গে কথা হয়েছিল, বলেছিল, আমি ওদেরকে বলেছিলাম যে হ্যাঁ আমি সাবমার্সিবল আচ্ছা একটা সাবমার্সিবল আছে, দু তিনটা ফ্যামিলি, তাদের দুটো সাবমার্সিবল আছে নিজস্ব, বাকি দু তিনটা ফ্যামিলির জল নেই, ওরা একটু দূর থেকে বই নিয়ে যায়। কি হয়ে গেছে তো জল বই নিয়ে গেছে তো অসুবিধা হয়েছে, খাবার জল তো আছে ওখানে, সাবমার্সিবল আছে। খাবার জল যদি কেউ না দেয় তার জন্য একশো বার আমরা দরকার হলে গ্রাম পঞ্চায়েত থেকে তার বাড়িতে খাবার জল পৌঁছে দিব, এর দায়িত্বটুকু আমরা নিতে পারি, পঞ্চায়েত সমিতি থেকে জল পৌঁছে দিব। কিন্তু ওই বাথরুমে যাবার জন্য জল, চান করার জন্য জল, ওই কাপড় ধোয়ার জন্য জল, এটা বিজেপি সরকার দিতে পারে। তার বিজেপি যারা করছে তাদেরকে তাদেরকে বললে তারা একটা করে প্রতিটি বাড়িতে বাড়িতে সাবমার্সিবল দিয়ে দিবে। আমাদের সরকারের কাছে এত সাবমার্সিবলের আর্থিক বরাদ্দ আমাদের কাছে নেই।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.